কঠিন বাধা পেরিয়ে পঞ্চসিন্ধু জয়, জাতীয় পুরস্কার পাচ্ছেন বাংলার সাঁতারু সায়নী। আন্তর্জাতিক স্তরে একের পর এক সাফল্য পেয়েছেন, কঠিন বাধা অতিক্রম করে জয় করেছেন পঞ্চসিন্ধু। এবার নতুন সম্মান পেতে চলেছেন সেই সায়নী দাস। জাতীয় পুরস্কার তুলে দেওয়া হবে কালনার এই সাঁতারুর হাতে। ভারত সরকারের ক্রীড়া ও যুবকল্যাণ মন্ত্রকের Tenzing Norgay National Adventure Award দু হাজার তেইশ পেতে চলেছেন বাংলার মেয়ে সায়নী। আগামী সতেরোই জানুয়ারি তার হাতে এই সম্মান তুলে দেবেন রাষ্ট্রপতি দ্রৌপদী মুর্মু। সায়নী দাস সপ্তসিন্ধু পার করার লক্ষ্য নিয়ে গত বছর নিউজিল্যান্ডের কুক স্ট্রেইট চ্যানেল পার হন। ইতিপূর্বে সায়নী দাস দু হাজার সতেরো সালে ইংলিশ, দু হাজার আঠেরো সালে অস্ট্রেলিয়ার রটনেস্ট এবং দু হাজার উনিশ সালে আমেরিকার কাটালিনা চ্যানেল জয় করেন। এই চ্যানেলগুলি জয়ের পর দু হাজার বাইশ সালে হাওয়াই দ্বীপপুঞ্জের চুয়াল্লিশ কিলোমিটার দীর্ঘ মলোকাই চ্যানেল জয় করেন। পরের লক্ষ্য জিব্রাল্টার চ্যানেল।
হুম, অবশ্যই ভালো লেগেছে। আর এরকম এই অ্যাওয়ার্ডটা আমার পরিচিত অনেক সুইমার ফ্রেন্ড যারা রয়েছে তারা পেয়েছেন, তো সেটাও কিছুটা আন্দাজ আগেই ছিল যে কীরকম হয় বা কী অনুভূতি হয়, তো সেটা নিজে অনুভূতি মানে অনুভূত হলো, এটাই ভালো লাগছে।
মানে প্রত্যাশিত ছিল পাবো?
এক বছর আগেই জানতাম, কারণ আমার ভেরিফিকেশান হয়েছিল ইন্টেলিজেন্স ব্যুরো আর হোম মিনিস্ট্রি থেকে অফিসাররা এসেছিলেন ভেরিফিকেশান করতে জুলাই মাসে দু হাজার চব্বিশ সালে, কিন্তু তখন তো জানাতে বারণ করেছিলেন, আর এটা ভেরিফিকেশান মোডে ছিল, তাই আমরা মোটামুটি জানতাম যে পেতে চলেছি। আর এটা কালকে আমার স্পোর্টস দপ্তর থেকে আমাকে মেল এসেছে, সেখানে জানানো হয়েছে যে আমি আগামী সতেরোই জানুয়ারি রাষ্ট্রপতির হাত থেকে তেনজিং নোরগে ন্যাশনাল অ্যাওয়ার্ড পুরস্কার পাচ্ছি। আর এই তেনজিং নোরগে ন্যাশনাল অ্যাওয়ার্ড হচ্ছে ভারতবর্ষের হাইয়েস্ট অ্যাডভেঞ্চার স্পোর্টস অ্যাওয়ার্ড।
ভীষণ ভালো, মা হিসাবে মানে নিজেকে খুব গর্ববোধ মনে হচ্ছে। আর শুধু মা হিসাবে আমি নই, আমার মানে পরিচিত সবাই এবং আমাদের আত্মীয় স্বজন, বন্ধুবান্ধব, এছাড়া আমার মেয়েকে যারা খুব ভালোবাসেন, যারা ওর সবসময় পাশে থাকেন, সবারই একটা মানে গর্বের দিন বলা যেতে পারে। তো আমরা খুব গর্বিত, যেটা ভাষায় প্রকাশ করা যায় না।
এর আগেও তো অনেক পুরস্কার পেয়েছিলেন, কিন্তু জাতীয় পুরস্কার সেই জায়গাটা মানে আশা করেছিলেন যে এরকম ধরনের এত অল্প বয়সে মেয়ে পাবে?
এর আগে তো যেগুলো ও যেসব জায়গায় গেছে অনেক সম্মানিত হয়েছে অনেক জায়গাতেই, তবে জাতীয় পুরস্কারের একটা মাত্রাই আলাদা, যেটা মনে হয় সবাইকে আরও নতুন করে উজ্জীবিত করতে পারে। তো সায়নীকেও সেটাই করবে। তো এই পুরস্কারটা আমরা গতকাল আর কি মেল মারফত জানতে পেরেছি যে ও পাচ্ছে। তো আমি মানে কি বলবো, মানে ভাষায় প্রকাশ করতে পারছি না, এত আনন্দিত।
শুধু আনন্দটা কি পরিবারের সীমাবদ্ধ?
না না না, একদম না। এই আনন্দ আমার মনে হয় যে সারা বাংলা তথা ভারতবাসী সবারই আনন্দের দিন, যেটা ও সবাইকে আরও গর্বিত করতে পেরেছে এবং আগামী দিনে আরও গর্বিত করতে পারবে।
পূর্ব বর্ধমান থেকে পাপাই সরকারের রিপোর্ট, নূতন ভোর।